আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা রয়েছে একদম আমার ব্যক্তিগত জীবনের কিছু ধারণা থেকে উল্লেখিত। তো আমি আমার কিছুদিন আগেই উমরাহ হজ আল্লাহর রহমতে পালন করে এসেছি গত সপ্তাহে। আমি আমার ব্যক্তিগত কিছু বর্ণনা আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আমাদের মুসলিম সমাজের পাঁচটা গুরুত্বপূর্ণ স্তম্ভের মধ্যে একটি হলো হজ। হজ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে জীবনে একটা হজ এবং চারটি উমরাহ পালন করেছেন। উনি বলেছেন যে যুবক বয়সে তোমরা হজ করো, কারণ হজে অনেক অনেক কষ্ট, অনেক হজ পালন করার অনেক কষ্ট। আর একটা হজ উমরাহ থেকে দ্বিতীয় উমরাহ অবধি মানুষের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তার জন্য উনি বারবার উৎসাহিত করেছেন আর ইয়ং জেনারেশনকে জানিয়েছেন হজ করার জন্য। আর উমরাহ নির্ধারিত চারটি কাজের মধ্যে একটা হচ্ছে ইহরাম বাঁধা, দুই হচ্ছে কাবা শরীফ তাওয়াফ করা, তিন হচ্ছে সাফা মারওয়া সাই করা, চতুর্থ হচ্ছে হলক করা। এখানে আমি আমার পরিবারের সঙ্গে আলহামদুলিল্লাহ রওনা দিয়েছি আমাদের উমরাহ উদ্দেশ্যে। এখানে আমরা উমরার নিয়ত করে নিয়েছি, লাব্বাইক আল্লাহুম্মা উমরাহ, বা আপনি বাংলাতেও এটা করতে পারেন যে হে আল্লাহ, আমি তোমার উমরার উদ্দেশ্যে এই নিয়ত করছি, আল্লাহ তুমি আমার উমরাটাকে সহজ করে দাও এবং কবুল করে নাও, অবশ্যই তুমি শ্রবণকারী। তো এখানে আমাদের প্রিয়জনদেরকে আমরা বিদায় জানিয়ে আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এখন আমাদের মনে শুধু একটাই চিন্তাধারা যে আমরা আমাদের নিজের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে ছুটছি, আল্লাহ যেন আমাদের মনের আশাগুলোকে পূরণ করে দেয় তার জন্য ছুটছি। এখন আর অন্য কোনো কিছু মনের মধ্যে নিয়ে এলে হবে না। এখন মনে মনে চিন্তা করতে হবে যে আল্লাহ কীভাবে আমাদের, আমরা জেনে বুঝে যত গুনাহ করেছি আল্লাহ কীভাবে সেগুলো আল্লাহর কাছে আমরা মাফ চাইবো, কীভাবে আল্লাহর কাছে আমরা সেগুলো নিজের আর্জিগুলোকে জানাবো। তো এখানে আমরা, আমার মা, আব্বাজি, এনাদের এহরাম দিল্লিতেই পড়ে নিয়েছেন এবং এহরামের পরেই আপনাকে দুরাকাত নফল নামাজ পড়ে নিতে হবে এহরামের উদ্দেশ্যে। তারপরে আপনাকে উমরার নিয়ত করে তিনবার তালবিয়া পড়ে নিতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিনবার বলার পর আপনি যত খুশি পাঠ করতে পারবেন। এখন আমরা এয়ারপোর্ট থেকে, জেদ্দা হয়ে এয়ারপোর্ট থেকে আমরা আমাদের রুমের উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন, এখানে সকলে এহরাম অবস্থায় আছে। তো এহরাম অবস্থায় থাকার পরে আমরা যত খুশি আপনি তত তালবিয়া পড়তে পারেন। আর মনে মনে চিন্তা করছি, হে আল্লাহ, তুমি কত বড় নসিব করেছো, হে আল্লাহ, যেগুলো আমরা স্বপ্নেই ভেবেছি, যেগুলো আমরা মানে মনে মনে দোয়া চেয়েছি যেগুলো, সেগুলোকে তুমি আলহামদুলিল্লাহ কোনো না কোনো ওসিলার মাধ্যমে তুমি আমাদের এগুলো পূরণ করতে চলেছো। আল্লাহ, কত বড় সৌভাগ্য বানিয়ে দিয়েছো আমাদের। এরকম মনে একটা অনেক রকম ইমোশান চারিদিকে, মানে আরবের সমস্ত রকম জিনিস দেখে একটা আল্লাহর কাছে বিশাল একটা শুক্রিয়া। তারপরেই চলে এসছে রেহেল গেট। রেহেল গেট আলহামদুলিল্লাহ অত্যন্ত সৌভাগ্যবান না হলে এই রেহেল গেট আপনি অতিক্রম করতে পারবেন না।
যেমন হচ্ছে কি, এইটা আপনি এই রেল গেট অতিক্রম করার মানেই হচ্ছে আপনি আল্লাহর মেহমান হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ করতে করতে আপনাকে এগোতে হবে, নাহলে আল্লাহ শুকরিয়া করা শেষ হবে না। এইভাবে দেখুন রাত অনেকটা রাত হয়ে যাওয়ার পরে ক্লক টাওয়ারটাকে দেখতে পাওয়া যাচ্ছিলো। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছিল। এবার চলে এসেছি আমাদের হোটেলের মধ্যে। প্রায় ভোর 5টা, 5:30টার মধ্যে আমরা, 5টার মধ্যে আমরা ফজরের আজান দেওয়ার পরে নামাজ সালাত আদায় করার পরে, এটা হোটেলের একটুখানি অংশ ছিল, তারপরে কিছু খাওয়া দাওয়া করার পরেই আমরা হেরাম অবস্থায় যেহেতু ছিলাম, তো আমাদের জন্য মেন উদ্দেশ্য হচ্ছে আমরা আগে আমাদের উমরাটাকে করব, তারপরে আমরা এগিয়ে যাব উমরার উদ্দেশ্যে। আমরা এখানে দেখুন হারাম শরীফের উদ্দেশ্যে আমরা দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, মনে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এই আনন্দ প্রকাশ করার মতো নয়, এই আনন্দ বলে বোঝানোর মতো নয়, যেগুলো স্বপ্নের মতো যেন সব কিছু সামনে চলে আসছে, সব যেন সত্যি হয়ে যাচ্ছে। হারাম শরীফের সামনাসামনি চলে এসেছি। হারাম শরীফের মসজিদে প্রবেশের জন্য আপনাকে দোয়া করতে হবে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, রাব্বি গাফিরলি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ, এটা একটা স্বপ্ন পূরণের মতন হয়ে উঠেছে। দেখুন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পরে আপনার জুতো আপনাকে খুলে নিতে হবে। পবিত্র হারাম শরীফের মধ্যে প্রবেশ করেছি, মাশাআল্লাহ। এরকম দৃশ্য যেন কোনো এক জান্নাতে যেন ঢুকে গেছি, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আল্লাহ কত বড় নসিব করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, ছোটোবেলায় মা শিখিয়ে দিয়েছিলেন যে নামাজের পাটিতে যাই নামাজে সবসময় দোয়া চাইবে যে আল্লাহ যেন হজের নসিব করো। আল্লাহ বহু ছোট জীবনের বহু ছোট থেকে, ছোট মানে মানুষ, তখন থেকে দোয়া চেয়েছি আল্লাহ পবিত্র বাইতুল্লাহ দেখার স্বপ্নকে আল্লাহ আজকে আমার কবুল করতে চলেছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই মানে এই শুকরিয়া শেষ হওয়ার নয়, বলে বোঝানোর নয়। এটা ছিল দোতলা, দোতলা থেকে এবার আমরা 79 নম্বর গেট দিয়ে যেহেতু ঢুকেছিলাম, দোতলায় উঠেছি। এবার কাবা শরীফ বাইতুল্লাহকে দেখার পালা। চোখ ভর্তি পানি আর মনে অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বোঝানোর মতন নয়। তো জীবনে প্রথমবারের মতন কাবা শরীফকে একটু একটু করে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চাইছি, বলছি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার বলতে বলতে এগিয়ে যাচ্ছি। আর বলছি কি, আল্লাহ তুমি এই সময় দোয়া যেহেতু কবুল হয়, আপনাকে দোয়া চাইতে হবে। হে আল্লাহ, তুমি বিনা হিসাবে আমাদের জান্নাত নসিব করো। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করনেওয়ালা বানিয়ে দাও। আল্লাহ প্রতি বছর হজ উমরা করার তৌফিক দান করো। এরপর মনের যত ইচ্ছে ছিল, যা কিছু চাওয়ার জন্য গিয়েছিলাম, সেগুলো একটা একটা করে চাইতে শুরু করেছি। যেহেতু আল্লাহ বলেছে যদি তোমার একটা জুতোর ফিতেও ছিঁড়ে যায় তো সেটাও তুমি আমার কাছে চাও, কেননা সমস্ত কিছু দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে সমস্ত কিছু চাওয়া যাবে, নির্দ্বিধায় চান। তো আমিও আমার মনে যত আশা ছিল সব কিছু নিয়ে গেছি। পবিত্র বাইতুল্লাহ যে এত সুন্দর, একটা কালো কাপড়ে মোড়ানো মানে স্তম্ভ যে এত সুন্দর হতে পারে সেটা আমার কল্পনার বাইরে ছিল। আমি আমার মনের ভাবকে প্রকাশ করতে পারবো না। আমি দেখে পুরো একদম কি বলবো প্রচুর ইমোশনাল হয়ে গেছিলাম। ওখানে অনেক মানুষ আছে যারা প্রথমবার দেখে আমারই মতন how how করে কাঁদতে শুরু করেছে। আল্লাহ তুমি কত বড় নসিব করেছো, মানে এই দৃশ্য বলে বোঝানোর মতো নয়। তবু এই ভিডিওটা শুধু করা হয়েছে যাতে আমি আমার স্মৃতি হিসাবে রেখে দিতে পারি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এবার দেখুন এখানে একটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আপনি যখন তাওয়াফ করবেন তার আগে আপনাকে অবশ্যই অজু করে নিতে হবে। আর পুরুষ মানুষরা হচ্ছে ডান বগলের নিচ দিয়ে এহরামের কাপড়টাকে বাঁ কাঁধে তুলে নিতে হবে। আর তিন পাক প্রথমে পুরুষ মানুষরা, তিন পাক হচ্ছে পুরুষ মানুষদের রমল করা উত্তম, মানে বীরের মতো কাঁধ দুলিয়ে দুলিয়ে বুক উঁচিয়ে আপনাকে তিন পাক আপনাকে ভালোভাবে চলতে হবে। তারপরে আপনি সাধারণভাবে যেতে পারবেন। আর মহিলাদের জন্য এরকম কোনো ব্যাপার নেই, শুধু এহরাম অবস্থায় ব্যাপার হচ্ছে যে মুখটা আপনার খোলা রাখতে হবে। আর এটাই হচ্ছে একমাত্র নিয়ম, হাতের তালু আর পায়ের পাতাটা আপনাকে খোলা রাখতে হবে, এতটাই। এরপর আপনি নিয়ত করার পরে এখানে দেখুন একটা সবুজ লাইট দেখা যাচ্ছে। এই সবুজ লাইট আর হচ্ছে আসওয়াদ পাথর, ওই কালো পাথরের কাছে আপনাকে বরাবর দাঁড়াতে হবে এবং পাথরটার দিকে আপনাকে তাকিয়ে বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলে আপনাকে দুহাত বরাবর পাথরটা বরাবর দুহাত তুলে আপনাকে একবার চুমু দিতে হবে। এইভাবে আপনার প্রথম তাওয়াফের চক্রটা শুরু হবে। এরপর আপনি প্রত্যেক সাত চক্র এইভাবেই আপনাকে শেষ করতে হবে। এবং এই তাওয়াফের মধ্যে আপনি যে কোনো দোয়া চাইতে পারেন, আপনার মনে যত ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে আপনি কলমা, দরুদ, আপনার যেটা ইচ্ছা আপনি পড়তে পারেন। এছাড়াও হাদিসের বইয়ে কিছু কিছু বড় বড় দোয়া আছে যেগুলো আপনি আল্লাহর প্রশংসা সহিত সব কিছুই আপনি পাঠ করতে পারবেন। এতে আপনার কোনো মানে নির্দিষ্ট কোনো কিছু নেই যে এটাই আপনাকে করতে হবে। তো আমরাও এইভাবেই সব কিছু আলহামদুলিল্লাহ করছিলাম। এবার দেখুন একটা বিষয় হচ্ছে যে এই আসওয়াদ পাথরের আগে আসবে রুকনে ইয়ামানি। এবার এই ইয়ামানি জায়গা থেকে আসওয়াদ পাথর অবধি মানে শেষ স্তম্ভের কাছে যখন আপনি এসে পৌঁছাবেন, তো সেখান থেকে আপনাকে দোয়া করতে হবে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এইটা বলে আপনি এবার মনের আপনার যত ইচ্ছা আপনি দোয়া চাইতে পারেন। এটাও হচ্ছে একটা মানে বিশাল গুরুত্বপূর্ণ জায়গা।
এটা এতটাই গুরুত্বপূর্ণ জায়গা যে এই জায়গা থেকে এই যে রুকুনে ইয়ামানি আছে, এইখান থেকে এই অমসৃণ পাথরটার এখান থেকে আপনি যত দোয়া চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার কবুল করবে। এটা খুবই মূল্যবান একটা জায়গা। এখান থেকে আপনাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার পড়তে পড়তে আর দোয়া করতে করতে আপনাকে এগিয়ে যেতে হবে। এইভাবে এক চক্র পূর্ণ হবে। আর এটা হচ্ছে মাকামে ইব্রাহিম। এখানের এই মাকামে ইব্রাহিমের সামনে আপনাকে দুরাকাত নফল নামাজ পড়তে হবে। এটা আপনার জন্য ওয়াজিব, এটা আপনাকে পড়তেই হবে। দেখুন এখানে আসওয়াদ পাথর, মাশাআল্লাহ, আসওয়াদ পাথরকে ঘিরে এত মানুষের ভিড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই আসওয়াদ পাথর আমাদের জান্নাতে মানে আখিরাতের দিনে এনার এই পাথরটার দুটো চোখ একটা জিহ্বা দেওয়া হবে এবং এই পাথর সাক্ষ্য দেবে যে কে কে আমাকে চুম্বন করেছে, কে কে আমাকে স্পর্শ করেছে, তো সে সে জান্নাতে যাবে। তার জন্যই দেখুন এখানে অসম্ভব পরিমাণ ভিড়। আলহামদুলিল্লাহ, আমিও এখানে এই পাথরটাই তিনবার ছোঁয়ার স্পর্শ করার মতন সুযোগ পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এভাবে দেখুন সাত চক্র পূর্ণ হওয়ার পর আপনি এবার এখানে এসে জমজমের চারিদিকে দেখবেন যে অনেক মানে পানি রাখা আছে। আপনি এখান থেকে পানি নেবেন এবং পান করবেন আর বলবেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফাআম মিন কুল্লি দা। বিসমিল্লাহ বলে আপনি এটাকে পান করবেন। আর জমজমের পানি পান করলে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ইয়ে হয়ে গেছে, তাওয়াফ করা হয়ে গেছে। এবার একটু বিশ্রামের প্রয়োজন, কেননা এখন এবার আমাদের সামনে সাফা ও মারওয়া সাই করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এতে অনেক কষ্ট, ওই জন্যই নবীজি বলেছেন যে যুবক যুবতী বয়সে তোমরা হজ করো, কারণ হজে অনেক অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে। এখন আপনি একটু বিশ্রাম নেওয়ার পরে আপনাকে শুরু করতে হবে সাই করা। এটা হচ্ছে সাফা পাহাড়। সাফা থেকে মারওয়া আমাদের হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা তাআলা উনি ওনার সন্তানের জন্য একটু পানির জন্য আল্লাহর দরবারে অনেক ছোটাছুটি দৌড়োদৌড়ি করেছেন এবং ওনার সন্তানের পা থেকে আল্লাহ তাআলা ওই জমজমের কূপটা মানে ফুটে বেরিয়ে এসেছিল, যেটা আজও লক্ষ লক্ষ হাজি পান করছে। যে জমজমের কূপ আজও অবধি সমানে মানুষের জান শান্ত করছে। তো এটা আমরা সাই করব। এখানে দেখুন লক্ষ লক্ষ হাজির ভিড়ের মধ্যে আমরা আছি। আর এটা হচ্ছে একটা অত্যন্ত হজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার জন্য আপনাকে প্রথমেই উঠে বাইতুল্লাহর দিকে তাকিয়ে আপনাকে নিয়ত করে নিতে হবে যে আল্লাহ, আমি সাই করার উদ্দেশ্যে আল্লাহ আমি এখানে দাঁড়িয়েছি, আল্লাহ তুমি এটাকে আমার সহজ করো এবং সরল করো। এরপর দেখবেন সাই করতে করতে এই গ্রিন লাইট এরিয়াটা আসবে, যেখানে পুরুষরা একটু দৌড়ে দৌড়ে যাবে আর এখানে মহিলারা একটু জোরে জোরে হাঁটবে। আর এখানে আপনাকে দোয়া করতে হবে।
রব্বি গফির ওয়ারহাম ওয়াফু ওয়া তাকাররাম ওয়া তাজাওয়াজ আম্মা তালাম ইন্নাকা তালু মালালাম ইন্নাকা আনতাহুল তাআজ্জুল আকরাম ওয়াহদিয়া লিল্লাতি হিয়া আকরাম। এইটা বেশি বেশি করে এই সময় আপনাকে সবুজ বাতির কাছে এখানে বেশি বেশি করে দোয়া চাইতে হবে। এটা হচ্ছে দোয়া কবুল হওয়ার অন্যতম একটা জায়গা। এছাড়াও আপনি পুরো রাস্তার মধ্যে যে কোনো দোয়া চাইতে পারেন। আর তাছাড়াও আপনি চতুর্থ কলমা পড়া অত্যন্ত উত্তম। আর এরপরে দেখুন আমরা যেহেতু এতে অনেক পরিশ্রম লাগে, তো আপনার পিপাসা পাবেই। তারপরে আপনি এখানে একটু জমজমের পানি পান করার পরে আপনার চতুর্থ কাজ হচ্ছে হলক করা। এখানে ছোট ছোট অনেক গাড়ি আছে যেখানে পুরুষ মানুষরা হলক করছে। আর মেয়েদের ক্ষেত্রে কাজ হচ্ছে যে আপনার চুলের 1 ইঞ্চি অবধি, 1 থেকে 1.5 ইঞ্চি আপনাকে কেটে ফেলতে হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের প্রথম উমরাটা সফল হলো খুব সহজে। আপনি ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবেন যে হজ করার কিছু কিছু মানে নির্দেশাবলী কত সহজ। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে দেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আল্লাহ এই নসিব যেন সকলের করে, সারা জাহানের করে। আমি সকল মুসলিম ভাই বোনেদের জন্য দোয়া চেয়েছি যে আল্লাহ তোমার পবিত্র বাইতুল্লাহ যেন তাওয়াফ করার, হজ করার জন্য সকলেই সুযোগ পায়। আল্লাহ তুমি সকলের নসিবে তুমি এটা করো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ আমাদের নসিবে এটা রেখেছিল, আমরা তার জন্য আল্লাহর কাছে সারা জীবন শুকরিয়া করব। আমি চাই যে আমরা যেন এখানে বারবার ফিরে আসতে পারি, এটাই যেন আমাদের শেষবারের মতন না হয়। আল্লাহ যেন বারবার হজ উমরা করার তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের অনেক অনেক আয় বরকত দেয়। তার জন্যই আল্লাহর কাছে সমস্ত রকম দোয়া চেয়েছি। আল্লাহর কাছে অনেক গোপন চাওয়া আছে যেগুলো আল্লাহ জানি না, আল্লাহ হয়তো আল্লাহই ভালো জানেন যে এগুলো কবে আমার জন্য সঠিক হবে, কবে সেগুলো আমি পাবো। আলহামদুলিল্লাহ জীবনে যত চাওয়া পাওয়া সব কিছু পবিত্র বাইতুল্লাহর কাছে চেয়ে আমার মন অনেক শান্ত হয়ে গেছে। ভিডিওটা অনেক আশা নিয়ে বানিয়েছি আর অনেক ইমোশন নিয়ে বানিয়েছি। যদি কিছু ভুল ত্রুটি হয় সকলে আমাকে একটু মানে মার্জনার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবার নেক্সট কোনো একটা মানে শিক্ষণীয় ভিডিওতে, যেগুলো আমি অনেক ভিডিও করেছি, আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সাথে থাকুন। আল্লাহ হাফিজ।